আমি এর আগে ভিডিও করেছি HSC পরীক্ষার্থীরা কীভাবে প্রিপারেশন নেবে হায়ার স্টাডির জন্য, প্রথম পার্ট ভিডিও করেছি যে যাদের টার্গেট মূলত HSC র পরপরই চলে যাবে হায়ার স্টাডির জন্য অ্যাব্রোডে। আজকে ভিডিও করব যাদের টার্গেট যে না ভাইয়া আমি বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটিতে আগে প্রিপারেশন নিব, এক্সাম দিব, দেন আমার ড্রিম ইউনিভার্সিটি যদি না হয়, দেশে দেশ সেরা ইউনিভার্সিটি যদি আমার চান্স না হয়, দেন আমি পরবর্তীতে স্টাডি অ্যাব্রোডের জন্য প্ল্যান করব। আজকের ভিডিও তাদের জন্য, তো সঙ্গেই থাকুন ভিডিওর বিস্তার আলোচনার মাধ্যমে। এখন আসি, আপনারা HSC পরীক্ষা দিয়েছেন এবং আপনারা এখন প্রিপারেশন নিচ্ছেন দেশসেরা ইউনিভার্সিটির জন্য। এখন আপনার মেইন ফোকাস থাকবে দেশসেরা ইউনিভার্সিটিতে চান্স পাওয়া। অ্যান্ড then যদি আপনার প্রিপারেশন নেওয়ার পরে চান্স যদি না হয়, দেন সেই ক্ষেত্রে আপনাকে দেশে আর সময় লস না করে সাথে সাথে আইএলটিএস প্রিপারেশন নেবেন। অনেকেই আছে পাবলিক ইউনিভার্সিটি চান্স পাওয়ার জন্য যে যখন সে প্রিপারেশন নেয় তখনই তারা কিছুটা সময় ব্যয় করে আইএলটিএসের জন্য। এটা করতে পারলে আপনার জন্য বেটার, আপনার সময় কম লাগবে। আর যদি এটা না করতে পারেন তাহলে আপনি পরীক্ষার পরে যখন চান্স পাবেন না দেশের ইউনিভার্সিটিগুলোয়, তখন আপনি অ্যাজ সুন অ্যাজ আপনি নিজে নিজে প্রিপারেশন নিতে পারেন বা যে কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আইএলটিএস প্রিপারেশনটা নিয়ে অ্যাজ সুন অ্যাজ আপনাকে আইএলটিএস পরীক্ষাটা দিয়ে আপনার কাঙ্ক্ষিত স্কোর পেতে হবে। মিনিমাম যেই ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট ওটা ফুলফিল করতে হবে। এরপরে সাথে সাথে একটা আপনার ন্যাশনাল ইউনিভার্সিটি বা যে কোনো একটা ইউনিভার্সিটি, পাবলিক যেহেতু হয়নি, তাহলে আপনার প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া ভালো, বেটার, because আপনার স্টাডি গ্যাপ যেটা, এটা অনেকটা ম্যাটার করে Bachelor ক্যান্ডিডেটের জন্য। তো আপনার এই স্টাডি গ্যাপ যাতে না হয় সেক্ষেত্রে আপনি একটা ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট হতে পারেন। অ্যান্ড আপনি এদিক দিয়ে আপনি কান্ট্রি সিলেক্ট করে, কান্ট্রি চুজ করে আপনি পরবর্তীতে অফার লেটার পেয়ে দেন ইন্টারভিউ দিবেন। ভিসা ইন্টারভিউ দেওয়ার পরে ভিসা পেয়ে আপনি চলে আসবেন আপনার ড্রিম কান্ট্রিতে। এই হচ্ছে যারা যাদের মূল টার্গেট দেশের ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, পরীক্ষার পরে চান্স না হলে দেশের বাইরে চলে আসবে। এই হচ্ছে তাদের জন্য গাইডলাইন্স। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।